মাত্র 4 দিনের ব্যবধানে নিজের মাকে খেয়ে ফেলল। বিশ্ব জাদুকরী জেসিসার মৃত্যুর রহস্য উদ্ঘাটন করা হলো। জানা গেছে, যেই তিমিকে নিজের সন্তানের থেকেও বেশি ভালোবাসতেন Jessica, দুধকলা খাইয়েও মানুষ করেছেন, সেই তিমির হাতেই প্রাণ হারালেন জনপ্রিয় জাদুকরী Jessica. দীর্ঘ 10 বছরের চেয়েও বেশি সময় ধরে যে তিমির সঙ্গে সম্পর্ক রেখেছেন Jessica, মাত্র তা 4 দিনের জন্যই শেষ করে দিল সেই তিমি। জানা গেছে, তিমিকে রেখে মাত্র 4 দিনের সফরে গিয়েছিলেন Jessica. সেখান থেকে এসে নতুনভাবে সম্পর্ক রাখতে গেলে তিমি সেখানেই শেষ করে দেন জনপ্রিয় জাদুকারী জেসিসাকে। জানা গেছে, অনেকেরই মন্তব্য থেকে তিমি ঠিক এরকমটাই ধারণা করেছেন, আজ থেকে মনে হয় জেসিসার সঙ্গে সম্পূর্ণভাবে সম্পর্ক শেষ করল। তবে নিজের মাকে খেয়ে কান্নায় কাতর সেই ডলফিন। জানা গেছে, নিজের মাকে ভুলবশত খেয়ে ফেলেছেন। হাতে গোনা দীর্ঘ 10-10টি বছর একসঙ্গে সময় কাটিয়েছেন, হাজারো খেলা দেখিয়েছেন, তবে এরকমটা হবে মোটেও ভাবতে পারেননি জেসিসা। তবে কেনই বা সেই ডলফিন নিজের মায়ের সঙ্গে এরকম করলো, এটি যেন বিস্ময়তে পড়ে গিয়েছে কান্নার রোল। যাকে অনেকটাই বিশ্বাস করতেন সেই বিশ্বাসঘাতকতা করলো সেই ডলফিন। এ নিয়ে সত্যি যেন খুবই দুঃখজনকভাবে কাতরাচ্ছেন জেসি স্যার কিছু অডিয়েন্স। নিজের সন্তানের থেকেও, এমনকি নিজের জীবনের থেকেও যাকে বেশি ভালোবাসতেন সেই প্রাণী এমনটি করবে তা মোটেও কিন্তু অসম্ভব কিছু নয়। প্রাণী কখনো মানুষ হতে পারে না, এটি প্রমাণ করেছেন আমাদের বাঙালি ভাইয়েরা। শুধু এটাই নয়, তবে কেনই বা এরকম করলেন সেই প্রাণী জেসিসার সঙ্গে? এতটা ভালোবাসতেন, তারপরও ভালোবাসা রক্ষা না করে কেনই বা তাকেই খেয়ে ফেললেন। হাজারো খেলা দেখিয়েছেন, মোটেও ভাবতে পারেননি প্রাণ দিতে হবে সেই তিমিকে। তবে জেসিসার কিছু অডিয়েন্সের কাছ থেকে জানা যায়, মাত্র 4 দিনের সফরে গিয়েছিলেন নিউ ইয়র্কে, তবে ফিরে এসে তিমির সঙ্গে সম্পর্ক না রেখে গিয়েছেন মঞ্চে খেলা দেখাতে। তবে Jessica খেলা শেষ করতে না পারলেও সেই তিমি কিন্তু সত্যি সত্যি খেলা শেষ করেছে।